ক্লাস ইলেভেনের বাংলা বিভাগের সাজেশান দু হাজার পঁচিশ সালের, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবছর যারা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে তাদের জন্য আমি বাংলা সাজেশান নিয়ে এসেছি, একবারে লাস্ট মিনিট সাজেশান। তোমরা অনেক সাজেশান করেছো, তার মধ্যে এটি লাস্ট মিনিট সাজেশান। এখানে পদ্য, গদ্য, কবিতা, নাটক, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের প্রথমে মডেল কোশ্চেনটা বলবো। দেখো চলো, প্রথমে দেখো higher secondary Bengali model question দু হাজার পঁচিশ, বাংলা ক ভাষা দ্বিতীয় সেমিস্টার, পূর্ণমান চল্লিশ, ক্লাস ইলেভেনের একাদশ শ্রেণী। এখানে দেখো তোমাদের যেইভাবে মডেল কোশ্চেনটা আছে ঠিক পরীক্ষার সময় এরম ধরনের মডেল কোশ্চেন আসবে, তোমরা তাহলে তোমাদের একটা ধারণা জন্মাবে। প্রথমে দেখো অনধিক একশো পঞ্চাশ থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, অর্থাৎ গল্প থেকে দুটো থাকবে, তোমাদের যে কোনো একটা করতে হবে। দু নম্বর দেখো অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানেও পাঁচ নম্বরের দুটো থাকবে, অর্থাৎ কবিতা থেকে দুটো থাকবে, তোমাকে একটা করতে হবে। তিন নম্বর দেখো অনধিক একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্ন দাও উত্তর দাও, অর্থাৎ এই নাটক থেকেও তিন দুটো থাকবে, তোমাকে একটা করতে হবে। এই নাটক থেকে শুধুমাত্র নাটক থেকে প্রশ্ন আসবে, এখানে কবিতা যেরকম এই একটা কবিতা থেকে ও একটা কবিতা থেকে একটা একটা দেবে সেরকম নয়, এখানে শুধুমাত্র নাটক থেকেই দুটো দেবে, একটা করতে হবে। চার নম্বর দেখো অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, অর্থাৎ পূর্ণাঙ্গ সহায়ক থেকে চারটে থাকবে, তোমাদের যে কোনো দুটো করতে হবে। এই পূর্ণাঙ্গ সহায়ক এখানে চারখানা থাকবে, তোমাদের এই সহায়ক থেকেই চারখানা থাকবে, তোমাদের তার মধ্যে থেকে বেছে বেছে দুটো করতে থাকবে। প্রশ্নের মান পাঁচ নম্বর হতে পারে অথবা দুই প্লাস তিন হতে পারে। হুম দেখো পূর্ণাঙ্গ সহায়ক থেকে আমি এখানে দুটো আছে, এবার পরের পাতায় দেখো আবার দুটো থাকবে, অর্থাৎ মোট পূর্ণাঙ্গ সহায়ক থেকে চারটে থাকবে, তার মধ্যে থেকে তোমাকে দুটো করতে হবে। এবার দেখো পাঁচ নম্বরে কি বলছে দেখো অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে একটা প্রশ্ন উত্তর দিতে হবে। দেখেছো প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ নম্বর। বাংলা সাহিত্য, শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে তিনটে থাকবে, তোমাকে একটা করতে হবে। ছ নম্বরে বলেছে যে কোনো একটি বিষয় নির্বাচন করে অর্থাৎ রচনা করো, প্রবন্ধ রচনা, এখানে প্রবন্ধ রচনা অথবা পক্ষে বিপক্ষে থাকবে, তোমার যেটা খুশি তোমাকে একটা করতে হবে। প্রবন্ধ রচনাও লিখতে পারো, পক্ষে বিপক্ষেও লিখতে পারো। চলো তাহলে তোমাদের এবার সাজেশানটা দিই, চ্যাপ্টার অনুযায়ী প্রশ্নগুলো দেয়া হলো সাজেশান হিসেবে, তোমরা দেখো। প্রথম চ্যাপ্টার দেখো গল্প ছুটি থেকে রবীন্দ্রনাথ ঠাকুর। এক ছোট গল্প হিসেবে ছুটি গল্পটি কতটা সার্থক হয়ে উঠেছে তা লেখো। দুই রবীন্দ্রনাথের ছুটি গল্পের ফটিক চরিত্রের বিশ্লেষণ করো। তিন রবীন্দ্রনাথের ছুটি গল্প অবলম্বনে বিশ্বম্ভরবাবুর চরিত্র। চার মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কে কখন একথা বলেছে, একথা বলার কারণ কি। এক বাও মেলে না দোবাও মেলে না, কে কখন এই কথা বলেছে, এই উক্তির মধ্য দিয়ে লেখক আসলে কি বোঝাতে চেয়েছে।
স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না, এখানে কাকে কেন নির্বোধ ও অমনোযোগী বালক বলা হয়েছে? সাত, ছুটি গল্পে গ্রাম ও শহরের দ্বন্দ্ব কীভাবে ফুটে উঠেছে লেখো। আট, তাহাকে মাটির সহিত মিশিয়ে ফেলিল, কোন প্রসঙ্গে উক্তিটি এসেছে? ফটিক মাটিতে মিশে গিয়েছিল কেন? নয়, তখন তাহার চিত্ত অধীর হয়ে উঠিত, কার এ কথা বলা হয়েছে, কার কথা বলা হয়েছে এবং তার চিত্ত অধীর হয়ে উঠত কেন তা লেখো। এবার দেখো তেলেনাপোতা থেকে, তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে তেলেনাপোতা লেখক আবিষ্কার বলেছেন কেন? তেলেনাপোতা আবিষ্কার গল্পের যামিনী চরিত্র। মন তিন নম্বর, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই, একথা কার কেন মনে হবে, এই মনে হওয়ার কারণ কি? তেলেনাপোতা আবিষ্কারের গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। দেখো এখানে চারটে দিয়েছি, হুম, আর ওদিকে ছুটি গল্প থেকে নটা দিয়েছি, ছুটি গল্পে একটু বেশি দিয়েছি, হ্যাঁ, এই তেলেনাপোতা থেকে চারটে দিয়েছি, আর নেই। এরপরে দেখো আমি কবিতা থেকে দেবো ভাব সম্মিলন। এক, পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়াস মুখ দর্শনে তত সুখ ভেল, কার কখন এই উপলব্ধি ঘটেছে তার এই মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। দুই, ভনয় বিদ্যাপতি শুনো বড় নারী, বড়নারী শব্দ অর্থ কী এবং কাকে বড়নারী বলা হয়েছে, তাকে বড়নারী বলার কারণ কি? তিন, বৈষ্ণব দর্শনে ভাব সম্মিলনের তাৎপর্য কী, পাঠ্য কবিতা রাধার ভাব সম্মিলন কীভাবে প্রকাশ পেয়েছে? চার, ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পাঁচ, ভনিতা কি ও পাঠ্যপদে কোথায় ভনিতার আভাস রয়েছে, পদকর্তার পরিচয় দাও। কবিতা লালন শাহ ফকিরের গান থেকে লালন লালনের মানবতত্ত্বের প্রকৃত রূপ স্বরূপ কী এবং তিনি মানব সত্তাকে কীভাবে নির্ণয় করতে চেয়েছেন? লালন শাহ ফকিরের গান গীতিকায় মানবতাবাদের যে সুরটি লক্ষ্য করা যায় তার সংক্ষিপ্ত পরিচয় দাও। মানুষ ভজলে সোনার মানুষ হবে, কে কাকে কথা বলেছে উদ্ধৃতটি মর্মত বুঝিয়ে দাও। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, কাকে কেন খ্যাপারে সম্বোধন করা হয়েছে, মূল কি এবং কীভাবে তা হারিয়ে যেতে পারে। দেখনাথ যেমন আলেকলতা, আলেকলতা শব্দের অর্থ কী, শব্দটির রূপকার্থ বুঝিয়ে দাও, তার কবিতার সান্নিধ্যে চেয়েছেন কেন? এবার দেখো এই কবিতা থেকে লালন শাহ ফকির থেকে চারটে দিয়েছি আর ভাব সম্মেলন থেকে পাঁচটা দিয়েছি। এরপরে আমি দেখো নাটকে চলে যাও, হুম কবিতায় চলে যাও। নুন, নুন থেকে দিয়েছি দেখো চারটে। এক, নুন কবিতাটি কার লেখা এবং কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এই কবিতায় শ্রেণী বৈষম্যের চিত্র কীভাবে ফুটে উঠেছে? নুন কবিতায় একই সঙ্গে ভাত কাপড়ের লড়াই এবং সৌন্দর্যবোধের উপস্থিতি কীভাবে রূপায়িত হয়েছে? এই কবিতার মূল ভাবটি সংক্ষেপে লেখো। আমরা তো অল্প খুশি, কারা কেন অল্প খুশি, তাদের জীবনের যন্ত্রণার পরিচয় দাও, অথবা শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণার নুন কবিতা যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। চার, মাঝে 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 চলেও না দিন, কার মাঝে মাঝে দিন চলে না, দিন না চলার কারণ কি, এর মধ্যে নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রার যে ছবি পাওয়া গেছে তা লেখো। নাটক থেকে দেখো আগুন, এক, আগুন নাটকের পঞ্চম দৃশ্যের শিবির ঘাটের চরিত্র। দুই, হঠাৎ গোলমালটা থেমে যায়, কিসের গোলমালটা, গোলমালটা হঠাৎ থেমে গেল কেন? তিন, যে রক্ষক সেই গিয়ে তোমার ভক্ষক, উদ্ধৃতাংশটি বক্তাকে এবং উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো।
চার, বাব্বা লুঙ্গি টিকি পৈতে সব একাকার হয়ে গেছে, আর কি উপায় আছে, ব্যবসার সুখ এই গেল। কোন প্রসঙ্গে কথা এরূপ মনে করা হয়েছে কেন, উক্তিটি ব্যাখ্যা করো। আগুন জ্বলছে আমার পেটে, বক্তাকে মন্তব্যের তাৎপর্য লেখো। ছয়, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এখানে দেখো আগুন নাটক থেকে আমি ছটা দিয়েছি আর নুন কবিতা থেকে আমি চারটে দিয়েছি। এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তারপরে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে বইকানা থেকে দিয়েছি আমি চারটে। মার্ক টুয়েনের লাইব্রেরি বিশেষত্ব কী ছিল, আঁদ্রে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিল। দুই, বেশি ছাপিয়ে দেউলে হব নাকি, কার উক্তি এ কোন প্রসঙ্গ এবং কোন প্রসঙ্গে উদ্ধৃতিটি নিহতা নিহিতার্থ বিশ্লেষণ করো। এই চক্র ছিন্ন তো করতেই হবে, কোন চক্র তা কীভাবে ছিন্ন হবে। চার, পৃথিবীর আর সব সভ্যজাত যতই চোখের ব্যাখ্যা সংখ্যা বাড়াতে ব্যস্ত আমরা ততই আমরা কি করি, আমাদের এইরূপ কর্মকাণ্ডের কারণ কি, চক্ষু বৃদ্ধি প্রসঙ্গে প্রাবন্ধিক কোন পন্থার কথা বলা হয়েছে। আজব শহর কলকাতা থেকে তাই নিয়ে একখানা প্রামাণিক গ্রন্থ লিখবো ভাবছি, কে কী নিয়ে প্রামাণিক গ্রন্থ লিখবে ভেবেছিল, লিখতে বসে প্রাবন্ধিকের কী অবস্থা হয়েছিল। দুই, এমন সময় সম সপ্রমাণ হয়ে গেল, কলকাতা আজব শহর কীভাবে প্রমাণিত হলো যে কলকাতা আজব শহর। তিন, চা আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কীরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভিতর ঢুকে লেখক কীরূপ অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন। নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, কোন প্রসঙ্গে কথা বলেছেন, একথা বক্তা এমন মনে হওয়ার কারণ কি। দেখো পূর্ণাঙ্গ সহায়ক থেকে বইকেনা থেকে চারটে দিয়েছি আর আজব শহর থেকে আমি চারটে দিয়েছি। এই চারটে চারটে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে চোখ বুলিয়ে নেবে। আমার যদি কথার অসুবিধা হয় তোমরা অবশ্যই ভিডিওটাকে পজ করবে বা ভালো করে বৃদ্ধি বড় করে দেখবে। এরপরে দেখো পঁচিশে বৈশাখ। এক, আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না, উক্তিটি কার, তিনি কোন প্রসঙ্গে উক্তি করেছেন, কেন পাঠক পাঠিকার অপরাধ নেবেন না। দুই, ভাষা, রাজনীতি ও শিক্ষাক্ষেত্রে রবীন্দ্র ভাবনা যে পরিচয় দিয়েছে লেখক দিয়েছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন, সামান্য যে দু চারটি ভাষা জানি তার ভিতর আমি চিরজীবন যে রসের সন্ধান করেছি। প্রাবন্ধিক কোন কোন ভাষা জানেন, উদ্ধৃতিতে আলোচ্য রসের বর্ণনা দিয়ে তার রসসাধনের অভিজ্ঞতাটি সংক্ষেপে লেখো, অথবা এ জীবন ধন্য মেনেছি প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো। চার, মানুষকে দেবতা বানিয়ে আবার তাকে দেবতার চেয়ে মহত্তর করে তোলা তাৎপর্য লেখো বা অলৌকিক কর্মের ব্যাখ্যা দাও। আড্ডা থেকে দেখো বাড়ির আড্ডায় মেলে না, এইরূপ উক্তির কারণ কি, লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন। দুই, কেউ সাহস করে যে টেবিলের ত্রিসীমানায় ঘেঁষত না, এখানে কোন টেবিলের কথা বলা হয়েছে এবং কেন বলা হয়েছে, প্রাবন্ধিক কেন বলেছেন মিশরীরাই মাত্রই আড্ডাবাজ। এখানে দেখো পঁচিশে বৈশাখ থেকে আমি চারটে দিয়েছি আর আড্ডা থেকে আমি আরও চারটে দিয়েছি, এখানে দুটো দেখতে পাচ্ছ, এর পরের পাতায় আরও প্রশ্ন থাকবে আড্ডা থেকে। হুম এই পঁচিশে বৈশাখ থেকে যে চারটে দিয়েছি খুব খুব ইম্পর্টেন্ট, আড্ডা থেকেও যেগুলো দিয়েছি আমি খুব ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নগুলো অত্যন্ত যত্ন সহকারে একবার চোখ বুলিয়ে নাও এবং প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে তোমরা মুখস্থ করে নাও। দেখবে তোমাদের এই প্রশ্নের থেকেই তোমাদের কমন এসে গেছে এবং তোমরা সম্পূর্ণভাবে লিখে আসতে পারবে। এরপরে দেখো আমি পরের পাতায় চলে যাব, আড্ডার যে বাকি প্রশ্নগুলো দেখে নাও। তিন, তাই এরা আপনাকে একটুখানি সমীহ করে। কারা কেন সমীহ করে? সমীহ করলে এদের সংস্কৃতিতে কোন বৈপরীত্য চোখে পড়ে? চার, আপনার মনে আর কোনো সন্দেহের অবকাশ থাকবে না, কোন বিষয়ে সন্দেহ না থাকার কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে? এবার বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, আধুনিক বাংলা সাহিত্যের ধারা থেকে এক, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। দুই, ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে লেখো। তিন, নাট্যকার হিসেবে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে লেখো। চার, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। চার, সবুজপত্র পত্রিকার সম্পাদককে বাংলা সাহিত্যের সবুজপত্র এর অবদান আলোচনা করো। দেখেছো এখানে আড্ডা থেকে যে বাকি দুটো দিলাম, আগে দুটো দেওয়া হয়েছিল, মোট চারটে দেওয়া হয়ে গেছে। এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে আধুনিক বাংলা সাহিত্যের যে ধারা থাকে সেইখান থেকেও আমি মোট পাঁচটা দিয়েছি। এই পাঁচটার মধ্যে তোমরা একটা লিখতে আসবে এবং একটা লিখে আসবে এবং একটি কমন পাবেই। এখানে আমি যে কটাগুলো দিয়েছি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্ব সহকারে প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা করবে। আমি যেগুলো দেখবে প্রথমে দেখবে আমার ইউটি ইউটি দেওয়া থাকবে, সেগুলো জানবে ইউটিউবে আমার অলরেডি উত্তরগুলো ছাড়া আছে, তোমরা সেখান থেকে উত্তর করতে পারো অথবা তোমাদের নিজের মতো করে উত্তর করতে।